হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বর্তমান সময়ের উত্তরার অনেক জনপ্রিয় এবং একটু আলাদা ধরনের রেস্টুরেন্টে, যেখানে শুধু খাওয়ায় না, চাইলে আপনি বই পড়তে পারবেন। এই রেস্টুরেন্টের ইনডোরটা ভীষণ অ্যাস্থেটিক আর রুফটপটা সত্যিই দারুণ। আর এর লোকেশন হচ্ছে উত্তরার চোদ্দ নম্বর সেক্টরের মিনাবাজার সংলগ্ন বিল্ডিংয়ে। আজ এই রেস্টুরেন্টটির সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরোটা জেনে নেই। এই রেস্টুরেন্টের লোকেশন বেশ ভালো একটা জায়গায়, আর এর ভিতরে ঢুকতেই প্রথমে যে জিনিসটা চোখে পড়বে ওদের সুন্দর ডেকোরেশন আর শান্ত একটা পরিবেশ। এখানকার এই কর্নারটা আমার সবচাইতে বেশি ভালো লেগেছে। এখানে বসে আপনি একা একা কিংবা আপনার প্রিয় মানুষটার সাথে কফি খেতে খেতে পছন্দের বইটিও কিন্তু পড়ে ফেলতে পারেন। এখানে বুকশেলফে বিভিন্ন ধরনের বই রাখা আছে। এক কথায় এই জায়গাটা খুবই কজি আর অ্যাস্থেটিক মনে হয়েছে আমার কাছে।
এখানকার প্রতিটি কর্নারই খুব দারুণভাবে সাজানো হয়েছে। প্রতিটি কর্নারেই কিন্তু কিছু না কিছু বই রয়েছে, আর প্রতিটা জায়গায় কিছুটা ইতিহাস, কিছুটা ঐতিহ্যের ছোঁয়া রয়েছে, যেগুলো দেখলে কিন্তু আপনার মুহূর্তের মধ্যে মনটা ভালো হয়ে যেতে বাধ্য। আমার কাছে তো বেশ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন অবশ্যই। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানকার নিচের ফ্লোর। এগুলো দেখানো শেষ করে আমরা রুফটপে যাব। রুফটপটাও আশা করি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। আর সবশেষে খাবারের রিভিউ তো থাকছেই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই জায়গাটা তো আমাদের দুর্দান্ত লেগেছে। এই যে মাটির জিনিসপত্র দিয়ে সাজানো আর সাথে কালার কম্বিনেশনটা খুবই অ্যাস্থেটিক লেগেছে আমার কাছে। আশা করি আপনারা যারা আসবেন আপনাদের কাছেও জায়গাটি ভালোই লাগবে। এবার চলুন আপনাদেরকে রুফটপে নিয়ে যাই। এতক্ষণ আবদ্ধ ঘরে ছিলেন, এখন খোলা আকাশে বসে সময়টা উপভোগ করবেন। রুফটপের এই জায়গাটাতে মাঝে মাঝে লাইভ মিউজিক হয়। আপনি যদি লাকি হয়ে থাকেন তাহলে লাইভ মিউজিক পেয়েও যেতে পারেন। আর শীতের এই সন্ধ্যায় মৃদু আলো, মৃদু বাতাস, পরিবেশটা কিন্তু বেশ উপভোগ্য ছিল। এবার চলুন দেখে ফেলি এখানে মেনুতে কি কি আইটেম ছিল। শুরুতে বিভিন্ন ধরনের অ্যাপিটাইজার দিয়ে আপনি আপনার মিলটা শুরু করতে পারেন। এখানে প্রাইস সহ দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। বিভিন্ন ধরনের পাস্তা, চাউমিন, স্যুপ এগুলোও কিন্তু ট্রাই করতে পারেন। আর যারা খিচুড়ি লাভার তারা তো খিচুড়ি, বিফ খিচুড়ি পেয়ে যাচ্ছেন। এছাড়াও আরও অনেক ধরনের মেনু আছে, এগুলো মোটামুটি সব কিছুই অ্যাভেলেবল থাকে। সুতরাং এখানে আপনি চাইলে অনেক ভেরিয়েশনে ফুড ট্রাই করতে পারবেন।
আমরা তাদের মেনু থেকে দুটি প্ল্যাটার অর্ডার করি, একটি হচ্ছে পেরি পেরি চিকেন, একটা একটু বারবিকিউ চিকেন। তো আইটেম কোয়ান্টিটি অনুযায়ী সব কিছুই ভালো ছিল, খাবারের টেস্টও মোটামুটি ভালো ছিল। তবে যেটি আমার কাছে মনে হয়েছে প্রাইসটা একটু বেশি ছিল, কারণ এই দুটো প্লেটারের দাম ছিল বারোশো পঞ্চাশ টাকা, একটার দাম ছিল ছয়শো টাকা, আরেকটার দাম ছিল ছয়শো পঞ্চাশ টাকা। তো প্লেটার অনুযায়ী প্রাইসটা মনে হয় আরেকটু কম হলে বেশি ভালো হতো। তবে যে এখানকার যে অ্যাম্বিয়েন্স, এখানকার যে এনভায়রনমেন্ট, সেই তুলনায় প্রাইসটা মোটামুটি ঠিকঠাক আছে। তবে অনেকের কাছে একটু বেশিও মনে হতে পারে। তবে আমাদের এখানে যেই ওভারঅল সময়টা ভালো কেটেছে সেই জন্য আসলে প্রাইস নিয়ে আমরা ততটা বদার না। আর চিকেন আইটেমটাও বেশ সফট ছিল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মিল ট্রাই করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেস্টুরেন্টে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।